দক্ষিণেশ্বরের মন্দিরের স্কাইওয়াক নির্মাণের পর Kalighat mandir এর স্কাইওয়াক নির্মাণের ইচ্ছা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুযায়ী কাজও শুরু করে দেয় রাজ্য সরকার। দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল কালীঘাট স্কাইওয়াকের নির্মাণ কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন সেই কাজ এখনো চলছে। আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে এই নির্মাণ কাজ শেষ হওয়ার কথা। চূড়ান্ত নকশা অনুযায়ী চারশো দশ মিটার লম্বা এবং সাড়ে দশ মিটার চওড়া হবে এই স্কাইওয়াক। দক্ষিণেশ্বর স্কাইওয়াকের থেকে যা লম্বায় আশি মিটার বেশি। খরচ ধরা হয়েছে আশি কোটি টাকা। স্কাইওয়াকের একটি দিক Kalighat mandir থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি রোডের দিকে যাবে, আরেকটি দিক কালীঘাট থানার পাশ দিয়ে গুরুপদ হালদার রোডের দিকে নামবে। মন্দিরের কাছে এখানে সিঁড়ি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর সেই সাথে প্রচুর মাটি কিন্তু জমা হয়ে আছে, যা বর্ষাকালে অনেকটাই বেগ দিতে পারে। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।